এখন হচ্ছে ভোর পাঁচটা, আর আমি কিনা না এনেছি ছাতা, না এনেছি কিছু, এখানে দাঁড়াই আছি। ভাই আনএক্সপেক্টেড বৃষ্টি পুরো, মানে আমার নসিবটাই খারাপ। আমি যখনই কোনো ট্যুরে বের হই বৃষ্টি হবে। আজকেও যেটা হচ্ছে, এখন অনেকক্ষণ ধরে রাস্তায় হাঁটতেছি কিন্তু গাড়ি পাচ্ছি না, একটা সিএনজিও পাচ্ছি না, না পাচ্ছি রিক্সা, কিছুই পাচ্ছি না। হাঁটতেছি হেঁটে হেঁটে এখন হচ্ছে গিয়ে মেন রোডে যাচ্ছি, দেখি কি অবস্থা। হ্যাঁ, রিপন ভিডিওর কথা মনে পড়ে গেল। হাঁটছি আমি একা, রাস্তা একদম ফাঁকা, খাবো নাকি ধোকা, কারণ আমি বোকা। কি রে কি রে, মানে বেশি কাল বাজি করছো তুমি নাকি সবার আগে আসবা?
আপনাদেরকে এখনো বলাই হলো না আমি কোথায় যাচ্ছি। আসলে আজকে চলে যাচ্ছি কাপ্তাইতে। যদিও এর আগে আমি কখনোই কাপ্তাইতে যাইনি, ফার্স্ট টাইম আমার কাপ্তাই ট্যুর। তো কাপ্তাই কোথায় যাচ্ছি ওখানে গিয়ে দেখাচ্ছি আমরা। হ্যাঁ,
রাস্তা একদম ফাঁকা, গাড়ি টান মারেন কাকা, আর সামনে পাবেন কিছু আঁকা বাঁকা, কিন্তু কন্ট্রোল হারানো যাবে না চাকা। এই যে আমাদের আমিন ভাইয়ের নেতৃত্বে আমরা একটা মহিলা কেবিনে ঢুকে পড়েছি। এখন বর্তমানে আমরা অবস্থান করছি লিচু বাগান। এখানে মজার ব্যাপার কি জানেন, এখানে কোনো লিচুই নাই। এই যে কলমি শাক, কচুরলতি, এটা কি বলে, আর এবার কুমড়া বাড়া, এটা হচ্ছে যে পেঁপে। ভাই লিচু নাই? এই সামান্য একটু পেট পূজা করে আমরা এখন লিচু বাগান ছেড়ে আম বাগান যাচ্ছি।
কাপ্তাই যাওয়ার আগে কিন্তু পেশা উসুল, যে একটা মনোরম পরিবেশ, নেই কোনো কোলাহল, যান্ত্রিক শহরের মতো, অসাধারণ।
এই যে রাস্তার দুই ধারে চেনা অচেনা রং বেরঙের হরেক রঙের ফুল, দেখতে কি মনোরম লাগছে। এই বিশেষ করে উঁচু নিচু এই রাস্তাগুলোতে যখন নামতেছিলাম তখন আমার এরকম ফিল হচ্ছিল যে একটা ন্যাচারাল রোলার কোস্টারে চড়ে আমরা আমাদের গন্তব্যে যাচ্ছি। এই পর্যায়ে আমাদের হচ্ছে যে গাড়ির যাত্রা শেষ, এখন চলবে হন্টন।
শেষ। আমরা একটা খুব সুন্দর একটা হিডেন রিসোর্টে আসছি, পরে আমরা এটার নাম বলবো।
হিডেন, আচ্ছা এখন বলা যাবে না,
ওকে, বাট এখন না, আহ, নামটা পরে বলবো। হ্যাঁ, বাট হিডেন সম্পূর্ণ, এটা মানে কি অনেক ভিতরে, we will explore it.
ওকে। এটা কিন্তু এ আমাদের সাথে আমাদের হচ্ছে পরিচিত ভাই, কেমন আছেন? আপনার নামটা?
আমার নাম অর্জুন।
অর্জুন। আমরা তো অনেক দূর থেকে আসছি, তো আমরা চাচ্ছি যে আপনি আমাদের একটু হেল্প করেন।
সমস্যা নাই, হেল্প করবো।
আছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া।
এখন আমি যে বান্দার সাথে কথা বলছিলাম এই বান্দার নাম হচ্ছে অর্জুন। তো অর্জুন দা আমাকে কথা দিয়েছে আমাদের এই ট্যুরটা সুন্দর করার জন্য যা যা করতে হয় উনি সব করবে।
আসলে এখানে সুন্দর স্পটের অভাব নেই। তো অর্জুন দা আমাদেরকে বলছিল সামনে আমরা একটা জায়গা পাবো যেটা খুবই খোলামেলা, আমরা বসে কিছুক্ষণ সময় কাটাতে পারবো। তো আমরা এখন ওই দিক ওইদিকে যাচ্ছি, দেখি আসলে জায়গাটা কেমন।
এ কুত্তা, কি অবস্থা? কি ভিডিও করার জন্য দাঁড়াইছো? ঠিক আছে। নিঃসন্দেহে নিঃসন্দেহে চট্টগ্রাম হচ্ছে যে বাংলাদেশের অন্যতম অন্যতম সুন্দর জায়গা, নিঃসন্দেহে।
আমাদের মানসিক অসুবিধার কারণে আমরা যখন কোনো মানসিক ডাক্তার কাছে যাই, তারা সাধারণত আমাদের প্রেসক্রিপশনে কি দেয়, বিভিন্ন ওষুধের নাম দেয়, এই খাও সেই খাও। আমার ধারণা তারা এই কাজটা না করে বিভিন্ন সুন্দর এরকম জায়গার কিছু নাম দিতে পারে, যেখান থেকে ঘুরে আসলে অবশ্যই মানুষের মন ভালো হয়ে যাওয়ার কথা। আমরা এখানে যারা যারা ছিলাম তারা কিন্তু তুখোড় সঙ্গীত প্রেমী মানুষ। তো এমন একটা মনোরম পরিবেশে গিয়ে যদি আমরা গান চর্চা না করি তা কিন্তু হয় না। তো সেই সুবাদে আফতাব হচ্ছে গিটার নিয়ে বসে গেছে, সে জ্যামিং করতেছে, একটু পরে গলা ছেড়ে সবাই গান গাবে। এখন যেখানে যাচ্ছে জায়গাটা হচ্ছে গিয়ে যারা মিঙ্গেল তাদের জন্য। আমার তো সিঙ্গেল এইসব জায়গায় মানায় না।
এই ভিউটা তখনই পূর্ণতা পাবে যখন তোমার পাশে তোমার মাসুকা বসবে।
পাশেরটা কই? হুম।
হ্যাঁ।
একদম সকাল সকাল বের হওয়াতে ভালোই হয়েছে, হাতে যথেষ্ট সময় ছিল অন্য অন্য সুন্দর জায়গাগুলো ঘুরে দেখার। তো আমরাও বের হয়ে গেলাম, সময় তো নষ্ট করে লাভ নাই। তবে এখানকার ভিতরের ভিউটার চাইতে আমার মনে হয় আসার সময় যে এই দৃশ্যগুলা দেখা যায় সেগুলাই বেশি সুন্দর। এই যে যেমন এটার কথাই ধরুন।
তুমি সামনে নেই, তা তুমি ভাসো মনের মাঝে লুকিয়ে একটুখানি হাসো।
ও, Nisarga river valley and pod house, seriously?
স্বপ্নে আমার তোমার ছবি চুপটি করে আসে, সকাল থেকে রাতের শেষে থাকো আমার পাশে। তা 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 তারারা Ta ra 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 ra. Ta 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 ra ra.